আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আসলাম আবারও আমার প্রিয় বন্ধুদের সাথে একটু কথা বলার জন্য। আর সাথে আছেন আমার প্রিয় প্রবাসী আরো তিনজন ভাই। তো আমার প্রিয় ভাইদের কাছে একটা প্রশ্ন ছিল আমার, আর দেশবাসীর কাছে আরো একটা প্রশ্ন ছিল, প্রবাসীরা কি মানে টাকাটাই চিনে, না টাকার কাছে তারা হাইরা গেছে, না ফ্যামিলির মানুষগুলা টাকার কাছে হাইরা গেছে, কোনটা? আমার প্রশ্ন কি আপনারা বুঝতে পারছেন জাহান ভাই? আমি বলছি, প্রবাসীরা কি টাকা চিনে, না টাকা চিনে না, না ফ্যামিলি টাকার কাছে হাইরা গেছে?
টাকার কাছে বন্দি প্রবাসীরা, সবাই টাকার কাছে বন্দি।
আচ্ছা, সবাই যদি টাকার কাছে বন্দি হয়, আমার মনে হয় মানে প্রবাসীরা টাকা চিনে না। যদি প্রবাসীরা টাকা চিনতো, তাইলে তারা কিন্তু নিজে সবকিছু মানে ইনকাম করার পরে প্রায় 10 থেকে 15 বছর একটা প্রবাসী থাকে, সবকিছু পরিবারের জন্য বিসর্জন কইরা দেয়। কিন্তু যদি একটা পরিবারের যে সময় তার নিজের একটা আকাঙ্ক্ষা থাকে পরিবারের কাছে, কিংবা প্রবাসীরা আকাঙ্ক্ষা করে কিংবা তার নিজের একটা দাবি রাখে, পরিবার কি সেই সময় রাখে?
প্রবাসী সে যত কষ্টই করুক, যত বছরই প্রবাসে থাকুক, তার শেষ সম্বল, তার শেষ পাওনা ধোঁকা।
বুঝতে পারছেন? আমার বড় ভাই কইছেন, প্রবাসীরা যদি হাজার দিন রাত পরিশ্রম কইরা যত কিছুই করুক না, লাস্টে কি পায়? তার লাস্টে ফলাফল সে পাইতেছে। প্রবাসীরা প্রায় ধরো শতকরা 95% প্রবাসীরাই পায়, ফলাফল পায় লাস্টে দুঃখ। এজন্য একটা গান কইছে না, টাকায় আমায় মানুষ চিনাইছে, হায় রে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, এই টাকার জন্য বাবা আমায় বিদেশ পাঠাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, হায় রে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। মানুষ যদি চিনতে হয়, আপনি টাকা দিয়ে যাচাই করবা, ওয়ান টাইম চিনবা, ঠিক আছে? চিনতে গেলে মানে বেশি সময় লাগতো না। বাজারের মুখরও আইছি, এজন্য এখন ভিডিওটা একটু লং করলাম না। আমি জানতে চাইলাম, হয়তো আমার মনের আক্ষেপ থাকতে পারে, একজনের এক মানে মনের মাঝে থাকতে পারে। এজন্য বেশিরভাগ প্রবাসীরা জিজ্ঞাসা করলে সেটাই পাইবা, তুমি যা কিছু আছে সবকিছু পরিবারের জন্য দাও, কিন্তু লাস্টে ফলাফল কিতা? একটা প্রবাসী দুঃখই পায়, দুঃখই পায়। আর তারাই এই হয়তো অনেকে মানে বলতে পারে, প্রবাসীরা কিন্তু যারা মানে ব্যাংক ব্যালেন্স করছে, সে কিরকম ভাবে করছে, তুমি খোঁজ নিয়ে দেখো, বেশিরভাগ প্রবাসী যারা কিন্তু বাড়ির সাথে লেনদেন রাখে না, লেনদেন রাখে না, সে তারটা সে নিজেই মানে সবকিছু বুঝে, ওই প্রবাসীটার মানে ব্যাংক ব্যালেন্স বাড়া থাকে, ঠিক আছে নি ভাই? আর যদি বুঝে, মানে যদি হয় ফ্যামিলির সাথে মানে সবকিছু দিত, তুমি 2 লাখ টাকা ইনকাম করো প্রতি মাসে, দেও কোনো কিছু কাজ হইব না, লাস্টে দেখবা এক টাকাও নাই, মাসেরটা মাসে দিবা শেষ, এটাই বাস্তব। তো গাড়ি আইতেছে সামনে।